এই যে এই কেকটা তোমরা দেখতে পাচ্ছ কারণ আজ আমার মায়ের জন্মদিন জানি এসব ভিডিও ভাইরাল হয় না তবুও ভিডিও করছি আমি আর আমার বউ মিলে দুজন মিলে প্লেট সাজিয়ে যাচ্ছি আমার বউয়ের নাচ দেখেছো আনন্দে নাচছে মায়ের শাশুড়ির মানে শাশুড়ির হচ্ছে জন্মদিন পালন করতে যাচ্ছে এসব তো এসো তুমি পিছন দিক দিয়ে ক্যামেরা করতে করতে এসো ঠিক আছে তো চলো আস্তে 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 করে যাই মা এখন মোবাইল দেখছে মন দিয়ে হ্যাপি বার্থডে মা আমার মা খুব মজাদার মাকে কেক দিলাম হ্যাপি বার্থডে বললাম বলে হরে kisnu হ্যালো বন্ধুরা আমার চাইয়ে सहारा बस तेरा